মুখ্যমন্ত্রী, বাংলার মানুষ সত্যিটা জেনে গিয়েছেন, সন্দেশখালীতে গিয়ে রাজনীতি করছেন মমতা, বালুরঘাটের সভা থেকে বলছেন অমিত শাহ।
আমি এখানে আমার যে বারাসাত সংসদীয় এলাকার প্রচার পর্ব সেটার সূচনা করলাম। কোথায় কে কি বলছে আমি সেটা জবাব প্রথম কথা দেব না। দ্বিতীয় কথা হচ্ছে যে ফেক নিউজ মানে জানেন তো, ওদের একটা IT cell আছে যেখান থেকে সমানে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে মানুষের মনটা ঘুরাবার চেষ্টা করছেন পশ্চিমবাংলায়। কিন্তু বাংলার উপর এই আক্রোশ বাংলার মানুষ বুঝে গেছে, কোনো আমল দিচ্ছে না বাংলার মানুষ এবং ওদের এই মিথ্যা কথা ফাঁদে পাও দিচ্ছে না।
অমিত শাহ আরও বলেছেন, ভূপতিনগরে দুষ্কৃতীদের আড়াল ধরছে রাজ্য, হাইকোর্টের নির্দেশে এনআইএ তদন্ত করছে, কোনো দুষ্কৃতী ছাড় পাবেন না। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে সরকারি রাজ্য পুলিশকে নিশানা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যারা বিস্ফোরণে জড়িত তাদের ঠাঁই হবে জেলে।
ওনাদের তো কোনো উন্নয়নের কথা বলার নেই, ওনাদের সম্প্রীতির বার্তা দেওয়ার নেই, খালি হিংসা আর আক্রমণ। আমরা হিংসা বিশ্বাস করি না, আক্রমণে বিশ্বাস করি না এবং পায়ের তলায় রাজনৈতিক জমি হারিয়ে যে এই ধরনের এজেন্সিকে ব্যবহার করা, এটা অত্যন্ত নিন্দনীয় বলে মনে করি। আর জিজ্ঞেস করো না, অনেক হয়েছে, অনেক।
বাংলায় লাস্ট লাস্ট বাংলায় টার্গেট বদল অমিত শাহের, 30টা সিট চাইছে বাংলায়।
অন্য কারোর কিছু থাকলে বলো, আমি অন্য কারোর কিছু থাকলে আমি উত্তর দেবো না, কেন this is too much. এটা অমিত শাহর কোনো ইয়ে নয় না, আমি বলছি এটা আমি কোনো ও কোন না TV9 না,
না, দিদি, এগুলো অফিস থেকে দেয় তো আমাদের করতে হয়।
খুব খারাপ। দুটো বলেছি, 75%,
না, 30টা সিট, 30টা সিট চাইছে
হ্যাঁ, সেটাই বলবেন আর কি।
75% বলেছি।
অমিত শাহ, 30টা
আপনারটা।
এবার হাতে ছেলের হাতের মোয়া নয় যে চাইলেই দিতে হবে, কাজ করতে হয়।
সিটের কথা বলছে।
সিট চাইতে গেলে এখানে এসে সারা বছর কাজ করতে হয়। ভোটের সময় আসলাম, ভোট পাকিয়ে আবার উড়ে চলে গেলাম, তাহলে তো মানুষ ভোট দেয় না। সারা বছর থেকে কাজ করতে হয়, মানুষের পাশে পরিষেবা দিতে হয় এবং উন্নয়নের স্বার্থে বিভিন্ন প্রকল্প গ্রহণ করতে হয়। ভারত সরকার কি কি করেছে ভারতবাসীর জন্য এবং বেকার যে শতাংশ রয়েছে আজকে, প্রত্যেক বছরে যে নতুন করে বেকারত্ব বাড়ছে, নতুন করে কৃষকের উপরে যে বোঝা চাপছে, নতুন করে দিনে যে 200 কৃষক আত্মহত্যা করছে ভারতবর্ষে, সেটার জবাব আগে আমরা চাই মানুষ হিসেবে, জনগণ হিসেবে, ভারতবর্ষের বাসিন্দা হিসেবে।
Thank you.
আমাকে বলুন।